বিচার করার আগে বিচারপতির বিচার হলো, বিচারপতি বিচার করে, বিচারপতি বিচারের আগে বিচারপতির বিচার হলো। দূরত্ব সমানে দুই কোণে জজ থেকে বেশিরভাগ ঘুরে মুসলমানদের, তাই না? মুসলমানরাই দেখেছি ওখানে বেশি আছে, কোর্টে ঘুরে বেড়াচ্ছে, কারণ যত গন্ডগোল দাঁড়িয়েওয়ালাদের আর মুসলমানদের। আল্লাহ হেফাজত করুন, বল আল্লাহুম্মা আমিন। বিচারপতির বিচার বিচার করার আগে কারোর দিকে ঢলবেন না, সমান থাকবেন, আর আপনি ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠিত করবেন, এটাই হবে শান্তি, তা না হলে হবে অশান্তি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে অতটাই দূরে বসলেন, আব্বাস থেকে যতটা দূরে। বলুন কি সমস্যা কে? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, দেখুন মসজিদে লোক ভরে গিয়েছে, মসজিদটাকে বাড়াবো, মসজিদে নববী ভরে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববী মদিনার মসজিদ, এই জায়গাটা বাড়াবো, সামনে আব্বাসের জায়গা আছে, ওনাকে বললাম বিক্রি করতে, উনি বলছেন বিক্রি করবো না, বললাম দান করতে, দান করবো না, বলছি আমি আপনি দায়িত্ব নিন, উনি বলছেন দায়িত্ব নেব না। এই জন্য আমার মনে হলো আমি জোর করে নিয়ে নেব, জোর করে নিতে পারবো কিনা আপনি ফয়সালা করে বলুন। আমি আমার জন্য নয়, আল্লাহর জন্য, মসজিদের জন্য, দেশের জন্য, দেশের জন্য আমি এটা জোর করে নিতে পারি কিনা। ও ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ চুপ করে বললেন, আমির আল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ভালো করে শুনে নিন, আল্লাহর জন্য হলো, মসজিদ নববীর জন্য হলো, মদিনার মসজিদের জন্য হলো, খলিফা হলো, আপনি কোন একটা মানুষের জায়গা এক ফোঁটা তার বিনা অনুমতিতে নিতে পারবেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আপনার বিচার আমার শিরোধার্য, আপনি ফাইসালাটা কেমন করে করছেন? বিকিতাবিল্লাহ আমি সুন্নাহ, কোরআন শরীফ, প্যালেস্টাইন, জেরুজালেম, জায়গাটার মসজিদের নাম আল মসজিদুল আকসা, পারা নম্বর পনেরো, প্রথম লাইনে ওর নাম আছে আল মসজিদুল আকসা। ওর আরেকটা নাম বাইতুল মুকাদ্দাস, ওর আরেকটা নাম বাইতুল মাকদিস। কে করেছেন ওটা? সারা পৃথিবীর রাজা হযরত সুলাইমান আলাইহিস সালাম।
কিভাবে করেছেন শোনুন। সুলাইমান আলাইহিস সালাম তিনি মনে করলেন আমি রাজা, সব আমার, আল্লাহর জন্য একটা ঘর করব মসজিদ। মসজিদে আকসাতে ভিত্তি স্থাপন করে দিলেন। যার জায়গা তাকে ডাকলেন না, তার কাছ থেকে অনুমতিও নিলেন না, তাকে কিছু রাজিও করলেন না। বেচারি গরিব, সাহস করে রাজ দরবারে আসতে পারেনি, ইনকিলাব জিন্দাবাদ করতে পারেননি। আমাদের দেশে হয় না ইনকিলাব জিন্দাবাদ, হাওয়াই ঘুষি মারে, ওটাও উনি করতে পারেন একা। আল্লাহ তিনি তার বিচার করছেন। মসজিদ আকসা কায়েম হয়েছে, মাত্র এক হাঁটু দেওয়াল তুলেছেন, রাত্রি যাপন করেছেন। সকালবেলা গিয়ে দেখেন হযরত সুলাইমান আলাইহিস সালাম দেওয়ালখানা কে ভেঙে দিয়েছে। দিনের বেলা আবার কাজে লাগালেন, আবার দেওয়ালখানা তুললেন, রাত্রি যাপন করলেন। সকালবেলা গিয়ে দেখে কে ভেঙে দিয়েছে। তৃতীয় দিন আবার হাজার এক হাজার কি সোনার টাকা, কত মূল্য এবারে চিন্তা ভাবনা করছেন? এক হাজার কি সোনার টাকা নিয়ে চলে গিয়েছে। রাত্রিবেলা ওই গরিবটা আবার চিন্তা ভাবনা করছে যে না, এটা তো ঠিক হলো না, আমি গরিব বলে বলতে পারিনি, আমি যে টাকা দিয়েছেন ওটা ভালো না, আমি যে জমি দিয়েছি ওটা ভালো। সুলাইমান আলাইহিস সালাম বলছেন জমি আজকে আবার কি চাও? আরো এক হাজার সোনার টাকা দিতে হবে। সেই দিন আবার কাজ বন্ধ, আবার এক হাজার সোনার টাকা নিয়ে চলে এসেছে। আবার রাত্রিবেলা চিন্তা ভাবনা করেন, হুম হলো না, কালকে আবার যাব। গিয়ে আবার গিয়ে বলছে আমি ঠিক মতো বলতে পারিনি, আমি আবার বলতে চাই কি এই জায়গা ভালো না টাকা ভালো? বলে জায়গাটাই ভালো। বলে তবে আমি ওতে রাজি নয়। আবার কি চাও? আরো এক হাজার সোনার টাকা চাই। আবার তারপর দিনে নিয়ে চলে এসেছে, দুই দিন দু হাজার সোনার টাকা। তৃতীয় দিন গিয়ে আবার গিয়ে ওই পঁয়তারা, কে জায়গা ভালো না সোনা কি টাকা ভালো? বলে জায়গাটা ভালো, তবে আমি ওই টাকায় রাজি নয়, আমাকে আরো দিতে হবে। আবার এক হাজার সোনার টাকা হযরত সুলাইমান আলাইহিস সালাম দান করলেন। কদিন হলো? তিন দিন। আল্লাহ কদিন ভেঙেছে? তিন দিন। ছ দিন, পুরো এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে প্রায়। সাত দিনের মাথায় আবার এসেছে।
এসে বলছে জায়গা ভালো না টাকা? সুলাইমান আলাইহিস সালাম বলেন, ওসব পাঁয়তারা ছাড়ো, আগামী কাল তুমি আসতে পারবে না, আজকে কত নেবে বলো, ঝেড়ে কেসে বলে দাও। রোজ রোজ তুমি এক হাজার টাকা নেবে, সোনার টাকা নেবে, আর কাজ করতে দেবে না, ওটা হবে না। তুমি আগামী কাল আসতে পারবে না, সব করো। বলে আসবো না। কত নেবে ঝেড়ে কেসে বললাম। লোকটা তখন বললাম, আজকে আর সোনার টাকা নেবে না, বলো আজকে আমি সোনার তাল নেব। কত সোনার তাল নেবে? বলছে বারো হাজার সোনার তাল নেব। বারো হাজার সোনার তাল বস্তাবন্দি করা হলো, উটের পিঠে চাপিয়ে দেয়া হলো, উটের দড়িখানা ওর হাতে ধরিয়ে দেয়া হলো। এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আগামীকাল তুমি আসতে পারবে না, এই নিয়ে যাও বারো হাজার সোনার তাল। বারো হাজার সোনার তাল কত? তখনকার হিসাব হলো পাঁচ কোটি সোনার টাকা। এই পাঁচ কোটি সোনার টাকার বর্তমান নাম কত? বর্তমান দাম হলো পঞ্চাশ হাজার কোটি টাকা। কত বললাম? আমার হিসাবে দাঁড়াচ্ছে বারো হাজার সোনার তাল তখনকার দাম ছিল পাঁচ কোটি, বর্তমান তার দাম হচ্ছে পঞ্চাশ হাজার কোটি। এক কোটি দু কোটি করে করে পঞ্চাশ হাজার কোটি হয়ে গিয়েছে, এইরকম দাম। ওদিকে আবার তিন দিন ধরে তিন হাজার নিয়েছে, আল্লাহ তাআলা তিন দিন ভেঙে দিয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালামের ভিতরে মনের ভিতরে বিরাট বড় দুঃখ, আহারে আমি সারা দুনিয়ার রাজা, আল্লাহর জন্য একটা মসজিদ করি, আল্লাহ তিন দিন ভেঙে দেয়, আমার একটা লোক সে এসে তিন দিন আমাকে নাচে খেলায়, তিন হাজার টাকা সোনার নিয়ে গেছে, তিন হাজার সোনার টাকাতেও হয়নি তার, আমার বারো হাজার সোনার টাকা সোনার তাল নিয়ে গেছে, বর্তমান মূল্য হলো পঞ্চাশ হাজার কোটি টাকা, চরম মূল্য দিতে হলো আমাকে। মনের ভিতরে বিরাট বড় একটা দুঃখ। মনের কথা কে জানে? আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, সুলাইমান আমার দিয়েছ আমার বান্দাকে, মনের ভিতরে কোন রকমের খেদ রাখবে না। আমি যদি চাই তো ওই লোকটাকে আবার বিগড়ে দিতে পারি, তখন কিন্তু আবার রাজি করতে হবে, তা না হলে কিন্তু আমি আবার ভেঙে দেব। হযরত সুলাইমান আলাইহিস সালাম চুপ করে গেলেন, মনের ভিতরে একটা কষ্ট দিয়ে চুপ করে গেলেন। ঘটনা কোথায় চলছিল? মসজিদের আকসার ঘটনা তো এটা, কিন্তু ঘটনা চল মসজিদে নববীর। সেইখানে বিচারপতি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু যে বিচারটা করেছেন মসজিদে নববীর জন্য, হে ওমর আপনি নিতে পারবেন না, কারণ হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি নিতে পারেননি মসজিদ আকসার জন্য।
হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা দেয়া হলো। মসজিদে আকসা জোর করে নেওয়া হয়নি, কারোর জোর করে নেওয়া হওয়া যায় না, মসজিদের জন্য নেওয়া যায় না, নিজের জন্য তো দূরে থাক, আল্লাহর জন্য নেওয়া যায় না, দেশের জন্য নেওয়া যায় না, জোর করে নেওয়া যায় না, আল্লাহর পক্ষ থেকে তাকে ভেঙে দেওয়া হয়। ঘটনা যখন জানিয়ে দেওয়া হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি মন খারাপ করে বাড়ি চলে গেলেন। পরদিনে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার বাড়িতে গিয়েছেন। বাড়িতে গিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ভালো করে শুনে নিন, আগামীকাল আমার ন্যায়টা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, জমিটা আমার প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, জোর করে আপনি নিতে পারেননি, এই জন্য আজকে আমি স্বেচ্ছায় দান করে দিলাম আল্লাহর ঘরকে, আল্লাহর ঘরের জন্য আমার জমিখানা মসজিদে নববীতে আমি স্বেচ্ছায় ওটাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। যখন দেখলাম ন্যায়টা বেঁচে আছে, ন্যায় পরায়ণতা বেঁচে আছে, ইনসাফ কায়েম হচ্ছে, তো আমি আমার জমিটাকে স্বেচ্ছায় দান করে দিলাম, জোর করে নেওয়া যায়নি। মসজিদ নববীর জন্য নয়, মসজিদ আকসার জন্য নয়, বাবরি মসজিদের জন্য নয়, পৃথিবীর কোনো জায়গাতে নয়, কেউ জোর করে নিতে পারবে না। জমি সরকার আল্লাহ দেবেন কাকে? আল্লাহর বান্দাকে। ইন্নাল আরদা লিল্লাহ, সব জমিন আল্লাহর। ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদিহি, আল্লাহ তাআলা জমিনগুলোকে দান করবেন তার বান্দাদেরকে, যাকে তিনি চাইবেন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শেষ পরিণাম হবে আল্লাহ ভীরুদের জন্য। আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহকে যারা মানবে, আল্লাহর উপরে বিশ্বাস থাকবে, আল্লাহর কথা অনুপাতে যারা চলবে, শেষ পরিণাম তাদেরই হবে, তাদেরকে আবার সারা দুনিয়ার নেতৃত্ব দান করা হবে। জমিন সরকার আল্লাহ, কাকে দেয়া হবে? আল্লাহ দেবেন তার বান্দাদেরকে। তার তুমি সরে এসেছো, তুমি ঈমান থেকে আমল থেকে সরে এসেছো, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটু ধাক্কা দিচ্ছি, তুমি ঈমানে আসো। আমল বিভিন্ন ভাবে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলার ওয়াদা হলাম সারা জমিনের মালিক হলাম, ইমানদারকে আমি আল্লাহ তাআলা দান করব। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? ধ্রুব সত্য, চির সত্য আল্লাহ তাআলার ওয়াদা। কার সঙ্গে? ইমানদারের সঙ্গে। আর কার সঙ্গে? আমলদারের সঙ্গে।
ফিল আরদ, আমলদারকে দান করব, কামা ইস্তাখলাফা আমি দান করেছিলাম, হযরত সুলাইমান আলাইহিস সালামকে দান করেছিলাম, জোর করে উনি নিতে পারেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে দান করেছিলাম, জোর করে উনি নিতে পারেননি। হযরত ওমর ইবনে আব্দুল আজিজকে একখানা নয়, দুখানা নয়, তিনখানা মহাদেশের আমি খলিফা করেছিলাম। কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, মোগল সম্রাট ছিল, মোগল সাম্রাজ্যে তখন সারা পৃথিবীতে দেখা গিয়েছে মুসলমানদের সুপ্রিম পাওয়ার ছিল, যেটা আজকে মুসলমানদের থেকে হটে গিয়েছে। আগামীতে আবার মুসলমানকেই দেওয়া হবে। ইতিপূর্বে আমি দিয়েছি, সুলাইমান আলাইহিস সালামের জামানাতে দিয়েছি, কিন্তু জোর করে নিতে পারেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জামানাতে জোর করে উনি নিতে পারেননি। হযরত ওমর ইবনে আব্দুল আজিজকে তিনখানা মহাদেশের খলিফা করেছি, জোর করে উনি নিতে পারেননি। এই বিরাট বিশাল ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান সহ তোমরাই তো পৌনে এক হাজার বছর রাজত্ব করেছ, কিন্তু জোর করে কাউকে নিতে পারেনি আজ পর্যন্ত। সুপ্রিম কোর্টের বিচার হলো মসজিদের জায়গাতে মসজিদ হয়েছে, মন্দির ভেঙে মসজিদ হয়নি। এরপরে তো রায় দেওয়া হয়েছে, সেটা আলাদা কথা, সবটাই তারা লিখে দিয়েছেন, কোন জায়গাতে জোর করে নেওয়া যায়নি। কিন্তু মুসলমান ইমান হারা হয়েছে, আমল হারা হয়েছে, ওয়াকফের জমিগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে। তোমরা আবার ইমানে আসো, আবার আমলে আসো, আমি আল্লাহ তাআলা সারা দুনিয়াতে তোমাদের নেতৃত্ব দান করব। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন মিন আহলিল কিতাব, অন্যান্য কোন ধর্মের মানুষ থাকবে না, ইহুদিও থাকবে না, নাসারা থাকবে না, খ্রিস্টান থাকবে না, বৌদ্ধ থাকবে না, জৈন থাকবে না, কোন ধর্মের কোন মানুষ কোন কেউ থাকবে না। ওয়া ইন মিন আহলিল কিতাব, সমস্ত ধর্মগ্রন্থের মানুষরা ইল্লা লায়ুমিনান্না বিহি, সকলেই মুমিন হয়ে যাবে, সকলেই মুসলমান হয়ে যাবে। ক্বাবলা মাউতিহি, হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর আগে আগে তাকে আবার নামিয়ে দেওয়া হবে। সারা পৃথিবীতে তিনি রাজত্ব করবেন, ইসলামের হয়ে তিনি হুকুমত করবেন, ইসলামের হয়ে তিনি লড়াই করবেন, অন্যান্য ধর্মগুলোকে সব তিনি মিটিয়ে দেবেন, সারা দুনিয়ার মানুষ মুসলমান হয়ে যাবে, খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে। ক্বাবলা মাউতিহি, তার মৃত্যুর আগে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহীদা, কিয়ামতের দিনে এটা একটা নিদর্শন হিসাবে গণনা হবে। কিয়ামত কাছাকাছি এসে গিয়েছে, হযরত ঈসা আলাইহিস সালাম নামবেন, সমস্ত এই খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে, মুসলমানের সঙ্গে খ্রিস্টান এক হয়ে যাবে, ইহুদিরা তারা মানবে না। ইসলামে তিনখানা পথ ছিল, একটা হলো হয় তুমি মুসলমান হয়ে যাও, তা না হলে লড়াইয়ের জন্য আসো, তাহলে কিন্তু তুমি জিজিয়া দাও। তিনি বলবেন না না, ওয়াজাউল জিজিয়া, হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন জিজিয়া নিয়ে থাকার কোনো অধিকার থাকবে না, আমি হলাম মুজতাহিদ, মুজতাহিদের জন্য নানান পথের মধ্যে একটা পথ মেনে নেওয়া দরকার আছে। তিনি একটা মতকে তিনি গ্রহণ করে নিয়েছেন। হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি নানান মতের মধ্যে একটা গ্রহণ করেছেন, ইমাম শাফি আলাইহি নানান মতের মধ্যে একটা গ্রহণ করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল নানান মতের মধ্যে একটা গ্রহণ করেছেন, ইমাম মালিক একটা গ্রহণ করে নিয়েছেন। মুজতাহিদের এই অধিকার থাকবে নানান মতের মধ্যে একটা গ্রহণ করার। হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি মুজতাহিদ হবেন, মুজতাহিদ হয়ে বলবেন ইসলামের তিনখানা পথ ছিল, একটা মুসলমান হও, তা না হলে জিজিয়া দিয়ে কর দিয়ে থাকো, তা না হলে লড়াই করার জন্য আসো, আমি জিজিয়াটাকে মওকুফ করে দিলাম, জিজিয়া নিয়ে কেউ থাকতে পারবে না, হয় ঈমান আনো, তা না হলে কিন্তু লড়াইয়ের জন্য আসো। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি যখন লড়াই করবেন সারা দুনিয়ার মানুষ মুসলমান হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তিনি যখন এবারে খ্রিস্টান মুসলমান সব এক হয়ে গেল, সারা পৃথিবীর মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেল, তারপরে তার মৃত্যু হবে, পৃথিবীতে আর কোন অন্য কোন মতবাদের মানুষ থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এক টুকরো যে জমিন থাকবে ওইখানে হযরত ঈসা আলাইহিস সালাম ঘুমাবেন। তিন টুকরো জমি ফিলাপ হয়েছে মসজিদে নববীর ভিতরে, গ্রিন গম্বুজের রাসূলুল্লাহ আবু বকর তিনজন ঘুমিয়ে আছেন, এক টুকরো জমি খালি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই জায়গাতে হযরতে ঈসা আলাইহিস সালাম ঘুমাবেন, ওখানে মাথা হবে। কিয়ামতের ময়দানে আমরা চারজন একসঙ্গে উঠব, দুজন নবী আর দুজন সাহাবী। তারা ইনসাফকে কায়েম করতে গিয়ে পৃথিবীতে শান্তি বজায় রাখার জন্য কারো উপরে কোনো জোর তারা করেনি, বরং তারা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে। আজকে আমরা ইমান হারা হয়েছি বলে আমাদের ওপরে সারা পৃথিবীতে নেমে এসেছে অত্যাচার। এই জন্য আমাদেরকে এক হতে হবে, নেক হতে হবে। আমাদের কিতাবের ভিতরে তাদের সমর্থন আছে, তাদের কিতাবের ভিতরে আমার সমর্থন আছে, নিতে পারেন আমার কিতাবে তাদের সমর্থন। কোন জায়গাতে জোর করে কারো ওপরে কোনো অধিকার, কোনো কথা চাপিয়ে দেওয়া হয়নি, বরং ইসলামে আছে অনেক উদারতার কথা, অনেক প্রেমের কথা, অনেক ঐক্যের কথা। আসল আমার কেতাবে কিভাবে আছে, তাদের কেতাবে কিভাবে আছে।
কোরআন শরীফটা খুললেই পড়তে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে আল্লাহর, পালক যিনি সারা দুনিয়ার। আল্লাহ সারা দুনিয়ার। হিরমন্নতা যদি থাকতো বলা হতো আল্লাহ মুসলমানের, মুসলমানের আল্লাহ, এই কথা বলা হলো না। বলা হলো কি? আল্লাহ হলেন সারা দুনিয়ার। কোরআন শরীফের প্রথম বাক্য, কোরআন শরীফের শেষ সূরা, ওখানেও আল্লাহর পরিচয় দেওয়া আছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। বলো, আমি আশ্রয় গ্রহণ করি সেই প্রতিপালকের, যিনি হলেন সমস্ত মানুষের প্রতিপালক, যিনি হলেন। বলা হলো না আল্লাহ মুসলমানদের, বলা হলো সারা পৃথিবীর মানুষের আল্লাহ দুনিয়া। রসুলকে কি বলা হয়েছে? অন্যান্য নবীর জন্য একটা করে জাতির নাম বলে দেওয়া হয়েছে, আমার রসুলের জন্য একটা জাতির নাম।